ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দয়ামির বাজারের সামনে দেখতে পাচ্ছি দুইটা বাস, একটা এনা দেখতে পাচ্ছি আর একটা কি জানি না শ্যামলী, দুইটা গাড়ি আল্লাহ এমন ভাবে সংঘর্ষ হইছে, এমন ভাবে আল্লাহ জানে কতজন মারা গেছেন।
শ্যামলী শ্যামলী
আল্লাহ তুমি হেফাজত হেফাজত করো হলরে। দয়ামির বাজার মাদ্রাসার সামনেই আমরা দেখতে পাচ্ছি আল্লাহ দুইটা বাস এমন ভাবে বাড়ি লাগছে। আল্লাহ আল্লাহ। দেখো ফায়ার সার্ভিস যারা আছেন ওনারা হাজির হয়েছেন ইয়া, এখন ওনারা একটা চিন্তা করবা এটা কিলা কিতা করা যায়। এত জ্যাম লাগছে, এত গাড়ি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করো।
লোক মারা গেছে।
আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো।
হ্যাঁ মদস ভাই, কই আপনি?
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
হ্যাঁ
আজ সকাল এমন একটা অবস্থা হয়েছে, দেখো কত গাড়ি জ্যাম লাগছে, কত মানুষ।
হ্যালো, ওই মিয়া, তোমার বাড়ির সামনে দেখি যে অ্যাক্সিডেন্ট হইছে।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ,
হ্যাঁ ওই ওই এনা গাড়ি আছে শ্যামলী এনা, ওই ওই
কত জ্যাম লাগছে।
ধর মিয়া, সারা রাস্তা বন্ধ, গাড়ির লাইন ইয়ে আছে তোমার একবারে তাজপুর পর্যন্ত।
ও সামনে দয়ামির বাজার,
হয়ে গেছে
এত জ্যাম, এত গাড়ি, এত
ফায়ার সার্ভিস তো।
আল্লাহ।